বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে হাটে গিয়ে আসল ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর চিনতে পারা যায় খুব সহজে, যেন আমরা ভেজালে না পড়ে যাই। সেই জন্য সাতটি লক্ষণ আমি তুলে ধরেছি এই ভিডিওতে। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করবেন। প্রথম পয়েন্ট হচ্ছে, প্রথমে বাছুরটি প্রস্রাবের জায়গা অর্থাৎ যোনিপথ দেখুন। যদি এটি ছোট হয় বুঝবেন এটি আসল বকনা বাছুর। যদি বড় হয় ও ঢোলা টাইপ হয় তাহলে সন্দেহ করবেন হয়তো এর মধ্যে ভেজাল আছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাছুরটির জিহ্বা। সাধারণত ফ্রিজিয়ান জাতের বাছুরের জিভ থাকবে একদম সাদা, কালচে গাঢ় লালচে হলে বুঝবেন এটি হয়তো অন্য কোনো জাত বা মিশ্র জাত। তৃতীয় লক্ষণ, গরুর পায়ের নিচে সাদা থাকবে, যেটা আমরা খুর বলি। ফ্রিজিয়ান জাতের বাছুরের পায়ের নিচে হাফ মোজা পড়া মতো সাদা লোম থাকবে, যেটা সহজেই চোখে পড়ে। তৃতীয় টিপস, চোখের চারপাশে সাদা লোম। ফ্রিজিয়ান বাছুরের চোখের চারিদিকে সাধারণত হালকা সাদা বা ধবধবে লোম দেখা যায়, যেটা অনেক সময় গরুর চেহারার একটা স্মার্টনেস এনে দেয়। পয়েন্ট নাম্বার পাঁচ, পঞ্চম বিষয় আসি গরুর দুধের বান। বান ধরে হালকা টেনে ধরুন। যদি টান দিলে কিছুটা নরম ও ঢিলে থাকে তাহলে বুঝবেন এটি ভবিষ্যতে ভালো দুধদাতা গরু হবে। তবে অতিরিক্ত ঢিলে হলে সেটা আবার সমস্যা, ব্যালেন্স থাকতে হবে। পয়েন্ট ছয়, ষষ্ঠ লক্ষণ হলো গরুর গলায়। অনেক জাতের গরুর গলায় মোটা চামড়া ঝুলে থাকে, যেটা দেখতে যেন কম্বলের মতন। ফ্রিজিয়ান জাতের বাছুরের গলায় এমন অতিরিক্ত চামড়া ঝুলে না, গলা থাকবে স্মার্ট এবং সোজা। পয়েন্ট নাম্বার সাত, গরুর পিঠ ও চুট। পিঠ থেকে চুট পর্যন্ত এক লাইনে সমান হলে বুঝবেন এটা স্বাস্থ্যবান এবং ভালো জিনের বাছুর। বাঁকা বা নিচু হলে বুঝবেন জেনেটিক ইস্যু আছে, না হয় অপুষ্ট। তো বন্ধুরা, এই ছিল ফ্রিজিয়ান জাতের আসল বকনা বাছুরের চেনার সাতটি সহজ উপায়। আপনারা হাটে গেলে এগুলো মাথায় রাখলে ইনশাল্লাহ ভালো গরু কিনতে পারবেন। ভিডিওটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট জানান, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।